বেশ কয়েকদিন ধরে আমার প্রচুর ঠান্ডা, ঠান্ডার জন্য আমি কোনো কাজই করতে পারছি না, না খেতে পারছি, না ঘুমাতে পারছি, না শুয়ে বসে থাকতে পারছি, কিছুই ভালো লাগছে না। আর মুখের রুচি তো বাদই দিলাম।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। সবেমাত্র প্রচন্ড ঠান্ডা এবং জ্বর থেকে উঠলাম, তারপরে উঠেই আমার মনে হলো যে একটা সবজি রান্না করি। আর এই সবজিটা এমন একটা সবজি হবে যেটা খেলে আমি ভরপুর পেট ভরে খেতে পারবো।
পারবো।
প্রথমে আমি পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, তার মধ্যে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু পেঁয়াজ বাটা দিয়েছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি কচুর মুখি দিয়ে দিয়েছি।
জি।
যেই সবজি দিয়ে আমি রান্না করব সবগুলো সবজি কিন্তু আমি আগে থেকেই কেটে ধুয়ে বেছে রেখেছি, যাতে করে আমার বেশি সময় না লাগে। তারপরে আমি এখানে কচুরমুখিটা ভালোভাবে কষানো হওয়ার পরে পানি দিয়ে আর একটু সিদ্ধ করে নিলাম। আমার ভয়েস শুনেই আপনারা বুঝতে পারছেন আমার কতটা ঠান্ডা লেগেছে এবং আমার কণ্ঠটাই চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, এগুলা ব্যাপার না, এগুলা মেয়েদের একটা কমন রোগ। কচুরমুখিটা যখন সিদ্ধ হয়ে আসলো এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে মিষ্টি কুমড়ার ডোগা আর হচ্ছে বেগুন। মিষ্টি কুমড়ার ডোগা আমার এত ভালো লাগে, এটা দিয়ে শুটকি রান্নাটা অনেক বেশি ভালো লাগে। সবগুলা সবজি যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তার মধ্যে কিন্তু পানি উঠে গেছে। তারপর আমি এখানে আরো কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর তারপরে পরিমাণ মতো পানি দিলাম। এখন সবজিটা আরো কিছুক্ষণ রান্না করব। যখন মোটামুটি ভালোভাবে রান্নাটা হয়ে আসবে এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিব হচ্ছে জলপাই। আসলে এটা আমি টক সবজি রান্না করছি, জলপাইটা দিলে অনেক বেশি ভালো লাগে। জলপাইয়ের সিজনে জলপাই দিলে ভালো লাগে, আমের সিজনে আম দিলে ভালো লাগে, আর তেঁতুল থাকলে তো সেটাও ভালো লাগে। এই টকটাতে আরেকটা জিনিস দিলে ভালো লাগে, সেটা হচ্ছে খাটাই সস, আর ঢাকায় বলে এটাকে রাঁধুনি সস। তারপরে দিয়ে দিলাম হচ্ছে লবণটা চেক করে লবণ দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে চাপিলা মাছ। চাপিলা মাছটা আমি একটু ভেজে নিয়েছি। অনেকেই বলতে পারে চাপিলা মাছ তো কাঁচা দিলেই পারেন, আসলে চাপিলা মাছগুলো এত বেশি বড় ছিল যার কারণে চাপিলা মাছের কাঁটাটা গলায় লাগতো, সেই জন্য আমি একটু ভেজেই নিয়েছি। নদীর ছোট মাছ দিয়ে এই সবজিটা রান্না করলে কিন্তু আরো বেশি ভালো লাগে। মজার এই সবজি রান্নাটা কার কার এলাকায় কি নামে পরিচিত অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে নেক্সট নতুন এক রেসিপিতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।